যখনই ধন সম্পদের প্রয়োজন হবে চারটি সূরা একসাথে পাঠ করবেন রাইবি ধন সম্পদ আল্লাহাক আপনাকে দান করবেন অবাক করা একটি হাদিস রাসুল সাল আলী আমাদের জন্য চমৎকার ভাবে এই হাদিসটি বর্ণনা করেছেন আনা সিবরে মালিক রাজি আল্লাহ আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস তিনি বলছেন আন্না রসুল আল্লাহ সাল আলী আসালাম রসুল সাল আলী আসালাম কাছে এখন সাহাবি আসলেন নবীজি তাকে জিজ্ঞেস করছেন হে সাহাবী হে অমুক তুমি কি বিয়ে করেছো? তিনি বলছেন বলেন, কওয়ালালা ইয়া আল্লাহ আমি বিয়ে করি নাই। আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নাই। আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে, সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই। নবীজি আমি কেমনে বিয়ে করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, কওয়ালা আলাইসা আল্লাহ হদ তুমি কি সুরা ইখলাস কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ এই সূরাটি পারো না তিনি বলেন ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ আমি পারি তো এই সূরাটা নবীজি বলেন ক্বালা আলাইসা মাআকা ইদা জা আনাসরুল্লাহু ওয়াল ফাতহ তুমি কি সুরা নাসর ইদা জা আনাসরুল্লাহু ওয়াল ফাতহ ওয়া রায়তা আন নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজান ফাসাবbih বিহামদি রব্বিকা ওয়স্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা এই সুরাটি তুমি পারো না সাহাবী বলেন হালা বালা ইয়া রাসূলুল্লাহ এই সূরাটি তো আমি পারি নবীজি বলেন তালা আলাইসা মাআকা হে সাহাবী তুমি কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সুরাটি পারো না কাফিরুন সূরাটা কি তুমি জানো না তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ এই সুরাটাও তমি পারি

তুমি কি সুরা জিলসাল পারো না সাহাবি বোঝেন কলা বালাইয়ার সুরাল্লাহ সুরা জিলজাল তো আমার মুখস্থ আছে প্রত্যেকটা সুরা আমি পারি যে চারটি সুরার কথা আপনি বললেন নবীজি বলছেন এই চারটি সুরা তুমি পাঠ করো আর তুমি বিয়ে করে নাও নবী দুবার বললেন তুমি যদি এই চারটি সুরা নিয়েও পাঠ করতে পারো আমার আল্লাহ পাক তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করে দিবে তুমি যদি চারটি সুরা একসাথে পাঠ করতে পারো আমি নবীজি বলছি তুমি বিয়ে করছো করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গাইবি রুজির ব্যবস্থা করবে গাইবি তোমাকে সাহায্য দান করবে হাদিস থেকে প্রমাণ হয় যদি আমরা এই চারটি সুরা সকাল বিকাল যখনই আমাদের মনে হবে বা পাঁচ রক্ত ফরজ নামাজের পরে যখনই আমাদের স্মরণ হবে মনে হবে তখন এই চারটি সুরা যদি আমরা পাঠ করতে পারি এই চারটি সূরাই কিন্তু ছোট্ট ছোট্ট সুরা আর আমরা নামাজের মধ্যে সূরাগুলো সুরাগুলো তেলাবাত করি সবচেয়ে বেশি এই সুরাগুলো কিন্তু আমাদের অধিকাংশ মানুষের মুখস্থ রয়েছে এই চারটি সুরা যদি একত্রিত পাঠ করতে পারি বা যখনই স্মরণ হবে আমরা সিরিয়াল মেনটেন করে সুরা জেলজাল আগে পাঠ করলাম এরপরে সুরা কাফিরুন পাঠ করলাম এরপরে সুরা নাসাল পাঠ করলাম এরপরে সুরে খাস পাঠ করলাম অথচ অথবা হাদিসের যে ধারায় বর্ণনা হয়েছে হাদিসের নবী যে আগে বলছেন সুরা ইখলাসের কথা আমি আগে সুরে ইখলাস পাঠ করলাম এরপরে নবী বললেন সুরা নাসরের কথা নাসুর পাঠ করলাম